মরশুমের প্রথম দিন গাঁজা বিরোধী অভিযানে সাফল্য পেল মধুপুর থানার পুলিশ। যদিও বর্তমানে গাঁজার অঙ্কুর বীজ রোপণ করেছে মাত্র গাঁজা চাষিরা। আর এমন সময় অভিযান চালিয়ে সাফল্য এসেছে মধুপুর থানায়। বুধবার বিকেলবেলা মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জির নেতৃত্বে কমলাসাগর বিধানসভার মধুপুর থানার অধীন হরিহরদুলা রাধানগর এলাকায় অভিযান সংঘটিত করা হয়। সেই অভিযানে প্রায় বারো হাজারের অধিক গাঁজার ছোট ছোট চারা ধ্বংস করা হয়। তবে থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, আমাদের সেই অভিযান আগামী দিনেও জারি থাকবে। একটা সময় কমলাসাগর বিধানসভার হরিহরদোলা, রাধানগর কিংবা অন্যান্য এলাকায় গাঁজার উর্বর এলাকা হিসেবে পরিচিত ছিল। বলতে গেলে সিপাহীজলা জেলার বক্সনগর বিধানসভা বাদ দিলে কমলাসাগর বিধানসভার গাঁজার উর্বর এলাকা ছিল। যদিও পুলিশের অভিযানে বারবার ধ্বংস করার পর গত কয়েক বছর গাঁজা চাষিরা কমলাসাগর বিধানসভা নিজেদের এলাকা ছাড়িয়ে অন্যান্য এলাকায় গিয়ে গাঁজা চাষ করছে। তারপরেও যারা এখনো গাঁজা চাষে সক্রিয় হয়ে আছে, পুলিশ তাদের খোঁজ খবর নিয়ে গাঁজা বিরোধী অভিযান সংঘটিত করছে। তবে তাদের অভিযান আগামী দিনেও জারি থাকবে।
আজকে একটি সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে মধুপুর থানার অফিসার, স্টাফ, টিএসআর জওয়ানরা মিলে একটি গাঁজা বিরোধী অভিযানে যায় এবং সেখানে একটি এলাকাতে তল্লাশি চালিয়ে প্রায় বারো হাজার গাঁজা ছোট চারা দেখতে পাওয়ার ফলে আমরা ওখানে তা ডেস্ট্রয় করি এবং পুরা এরিয়া কমলাসাগর, দেবীপুর এবং রাধানগর অঞ্চলে এই অপারেশনটি আজকে সংঘটিত হয় এবং তা আগামী দিনেও জারি থাকবে।
স্যার, নেতৃত্বে কে ছিল?
নেতৃত্বে আমরা ছিলাম, থানা থেকেই করা হয়েছে।
এই কি প্রথমবার আজকে, মানে এবছরের মধ্যে আপনারা অভিযান করেছেন নাকি?
হ্যাঁ, এখন থেকে শুরু হয়েছে, কারণ এর পরবর্তী সময় তা আরো জোরালোভাবে জারি থাকবে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.